Assalamualaikum everyone, Khushi's cooking studio. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার এক রেসিপি, যা আপনারা সকালের নাস্তা, বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজে বানিয়ে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। আমি এখানে একটি গামলায় একটি ডিম ভেঙে নিচ্ছি, দিয়ে দিলাম দু চামচ চিনি। আপনারা চাইলে চিনি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিলাম সামান্য লবণ এবং এক টেবিল চামচের মতো রান্নার তেল। এখন আমি হ্যান্ড মিক্সার দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এবার আমি এক কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে চেলে দিচ্ছি এবং
কেন আমি জানতাম।
অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একবারে সব দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে এক একবার স্ট্যান্ডার দিয়ে চেলে নিচ্ছি। এই সবগুলো চেলে নিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি।
তুই কথাই পারছিস সব লাগে আমি করছি ক্যামেরার সামনে।
এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি দুধটা একবারে দেব না, অল্প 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 করে দেব এবং মিশিয়ে নেব। সবটুক দুধ দেওয়া হয়ে গেলে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমাকে সুন্দর একটা বেটার তৈরি করতে হবে। কোনো ধরনের যেন লাঞ্চ না থাকে, তাই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। এবং ভালো করে মিশিয়ে আমাকে এইরকম একটা বেটার তৈরি করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ। আপনারা চাইলে আর অন্য অন্য কিছু অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি অল্প অল্প করে বেটার দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢাকনার ছিদ্রটাকে আটকিয়ে দিচ্ছি। কয়েক মিনিট জাল করার পর আমি এখন ঢাকনা উঠিয়ে আমি এটাকে উঠিয়ে নেব। এবং কেকটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে একটু উল্টিয়ে অল্প সময় একটু ভেজে নিয়ে আমি কেকটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে আমি সমস্ত বেটার দিয়ে আমি কেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। খুবই মজাদার রেসিপি, আপনি একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।